Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে আপনাদের পরিচিত একটি প্রোডাক্ট বা খাবার নিয়ে আলোচনা করব। আপনারা সবাই স্ক্রিনে যে খাবারটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো মুড়ি। বিভিন্ন এলাকায় এই মুড়িকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে, এক এক জায়গায় এক একটা আঞ্চলিক নাম। যাই হোক, আমি সেই বিষয়ে কথা বলতে চাই না। আজকে মুড়ি দিয়ে ভিডিও বানানোর একমাত্র উদ্দেশ্য হলো, আপনারা অনেকেই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন, কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার ঘরেই রয়েছে এই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমাধান। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মুড়ির মাধ্যমেই আপনি আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সারিয়ে তুলতে পারবেন। তবে কোন পদ্ধতিতে, কোন প্রক্রিয়ায় মুড়ি খেলে আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হয়ে যাবে সেই বিষয়টি আপনাকে খুবই ভালোভাবে জানতে হবে। এছাড়া মুড়ি রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। আপনি যদি নিয়মিত মুড়ি খান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, অ্যাসিডিটি যেমন দূর হবে তেমনি আপনার পেট পরিষ্কার হবে, প্রতিদিন নিয়মিত বাথরুম হবে। তা প্রিয় দর্শক, আসুন আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব কোন পদ্ধতিতে মুড়ি খেলে আপনার পেটের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক চিরকালের জন্য নির্মূল হয়ে যায়। প্রিয় দর্শক, যাদের প্রচুর পরিমাণে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক রয়েছে তারা নিয়মিত মুড়ি খেলে তাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভালো হয়ে যাবে। আপনি সকাল, দুপুর, বিকাল তিন বেলায় মুড়ি খেতে পারেন। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, মুড়ি খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি পানি পান করবেন না। যদি আপনি পানি পান না করেন তাহলে আপনার পেটের যে জমাকৃত অ্যাসিড বা গ্যাস্ট্রিক রয়েছে, এই শুকনা মুড়ি আপনার পেটের ভিতর থেকে সেই জমাকৃত অ্যাসিডকে শোষণ করে আপনার অ্যাসিডকে নিউট্রালাইজ করে দিবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা হয়তো জেনে গিয়েছেন কোন পদ্ধতিতে মুড়ি খাবেন। মুড়ির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ছোট বড় সকলেই এই মুড়ি খেতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।